আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? আল্লাহ বলেন, জান্নাত যদি চাও গো, জান্নাত তোমার আমার এতই নিকটে, এতই নিকটে। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم: الجنة أقرب إلى أحدكم। জান্নাত তোমার আমার এত নিকটে, الجنة أقرب, জান্নাত তোমার আমার কারো এত নিকটে, إلى أحدكم, তোমার আমার মধ্যে কারো এত নিকটে জান্নাত, من شراكه ونعله, তোমাদের জুতা থেকে ফিতাটা যত নিকটে, আল্লাহর নবী বলেন, জান্নাত তোমার আমার তত নিকটে। শুধু জান্নাতের ক্ষেত্রে বলেছেন না, না, আল্লাহর নবী জানায় দেন, النار مثل ذلك, জান্নাত তোমার আমার যত নিকটে, জাহান্নামও তোমার আমার তত নিকটে। হে গোলাম, এবার প্রশ্ন, তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা? অতএব আমরা জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমরা চাই জান্নাত জাহান্নামের মালিক আল্লাহকে, ঠিক কিনা?